কোন স্কুলে ছাত্র যায় না তবুও তাকে বিদ্যালয় বলা হয়? সব স্কুলে তো ছাত্রছাত্রী যায় না, কিন্তু এমন একটা স্কুল আছে যে স্কুলে ছাত্র পড়ে না তবুও তাকে বিদ্যালয় বলা হয়।
ছাত্র পড়ে না তাও বিদ্যালয়।
যে এমন একটা স্কুল যেখানে যেখানে ছাত্র পড়ে না তবুও তাকে বিদ্যালয় বলা হয়।
এটা হচ্ছে lady school, girls school.
Girls school.
Girls স্কুলে কোনো ছাত্র যায় না, ছাত্রী যায়।
ভাইয়ের উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। আচ্ছা, আপুর যেন নাম কি?
ঝুমুর বিশ্বাস।
ঝুমুর আপু, আপনার জন্য ছোট্ট একটা কোশ্চেন। হ্যাঁ, লোহার খাঁচি কাচের ঘর, তার ভিতরে আছে লাল টুকটুকে বর, জিনিসটা কি হবে?
আছি।
প্রশ্নটা আমি আপনাকে আবারও বলতেছি, লোহার খাঁচি কাচের ঘর, তার ভিতরে আছে লাল টুকটুকে বর, জিনিসটা কি হবে?
কাছের ঘর কি হবে?
সময় কিন্তু পাঁচ সেকেন্ড। ফাইভ ফোর,
পাঁচ।
পারতেছেন না?
<laughs> পাঁচই।
আপনি তাহলে পাস করে দিব।
হুম।
তো দর্শক, তো আপু উত্তরটি দিতে পারলো না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কোনো বস্তু জানাই দিবেন। আচ্ছা আচ্ছা, বলেন তো কোন গাছ লজ্জায় মাথা নামায়?
এটা তো সাধারণ ব্যাপার,
আচ্ছা, সাধারণ ব্যাপার তো আপনার কাছে, অনেকের কাছে এটা অনেক কঠিন। আচ্ছা বলেন তো এটা কি?
এটা লজ্জাপতি।
লজ্জাপতি গাছ।
হ্যাঁ জি, মারলে বন্ধ হয়ে যায়।
চাচার মাথায় কিন্তু আসলে অনেক ট্যালেন্ট, হান্ড্রেড পার্সেন্ট রাইট। আচ্ছা চাচা বলেন তো কোন পশু তার নিজের থলিতে করে বাচ্চা বহন করে? প্রশ্নটা আমি আপনাকে আবারও বলতেছি, কোন পশু তার নিজের থলিতে করে বাচ্চা বহন করে? সময় কিন্তু পাঁচ সেকেন্ড। Five.
Kangaroo, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
হ্যাঁ, ক্যাঙ্গারু।
হ্যাঁ,
আপনি ক্যাঙ্গারু কখনো দেখছেন?
আমি তো দেখিনি, নাম শুনছি,
নাম শুনছেন, ছবি তো অথবা ভিডিও তো দেখেননি, মোবাইলেও দেখেন।
দেখেছি।
ক্যাঙ্গারু তার তার থলিতে করে বাচ্চা বহন করে।
হ্যাঁ, বাচ্চা বহন করে।
চাচার উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। বাংলাদেশের সর্বপ্রথম সিম কার্ড কোনটি?
সিম
সময় কিন্তু পাঁচ second. Five four three.
SIM card মানে মাথার।
না না, সিম কার্ডের কথা বলতেছি, আমরা ফোনে ইউজ করি না, এই সিম কার্ডের কথা বলতেছিলাম। বাংলাদেশের সর্বপ্রথম সিম কার্ড কোনটি?
রবি।
আমরা রবিতে লক করে দিব। সময় কিন্তু পাঁচ সেকেন্ড। Five four
হুম?
three.
First.
তো দর্শক, তো আপু উত্তরটি দিতে পারলাম না, তো আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কোনো অবশ্যই জানাই দিবেন।